নমস্কার দর্শক বন্ধুরা, True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। আজকের এই ভিডিওটা আপনাদের জীবনের অত্যন্ত সংবেদনশীল কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হলো প্রেমে দেরি কেন হয়, প্রেমে বারবার বাধা কেন আসে। প্রেমের ব্যাপারে অনেক ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আছে, আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা ভিন্ন স্বাদের, ভিন্ন ধাঁচের, যে প্রেমে আপনার কেন দেরি হয়, প্রেমে বাধা কেন এত সহ্য করতে হয়। আপনি যতই চেষ্টা করুন সম্পর্ক টেকে না, ভুল মানুষের প্রতি আকর্ষণ, সময় মতো বিবাহ হয় না, ভালোবাসাটা একতরফা হয়ে যায়, পরিবার বাধা দেয়, অথবা নিজেরই মন বা মানসিকতা প্রেমে একটা বাধা সৃষ্টি করছে। এসবের পিছনে মানসিক কারণ প্লাস জ্যোতিষীয় কারণ প্লাস কর্মফল প্লাস পারিবারিক কার্মিক প্যাটার্ন সব মিলিয়েই কিন্তু প্রেমে জানবেন দেরি হয়। আজকে এই সকল বিষয়টাই আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং কিছু সলিউশনও অবশ্যই বলে দেবো। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন এবং যারা কনসালটেশন করাতে চাইছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ওটায় হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। বুকিং মাস্ট, বুকিং করলে অবশ্যই কিন্তু আপনাদের প্রশ্নগুলো লিখে পাঠিয়ে দেবেন, একদিন সময় দেবেন, তার পরের দিন আমরা কিন্তু আপনাকে কল করে ডিটেল সমস্ত কিছু কিন্তু ডিসকাশন করে দেবো এবং আমরাও যেগুলো মনে করব বলা উচিত আপনার প্রশ্নের বাইরে সেগুলোকেও কিন্তু আপনাদেরকে প্রতিকার সমেত জানিয়ে দেবো। এমন নয় যে প্রতিকার গুছিয়ে দেওয়া হয়, এটা কথাটা কেন বললাম, অনেকেই বলেন যে প্রতিকার নাকি আমাদের কাছে এলে গুছিয়ে দেওয়া হয়, না, আমাদের এখানে এরকম কোনো ব্যাপার নেই। যেটুকু জানার আছে বা জানাবার আছে সেইটুকু আমরা কিন্তু সার্ভিস প্রোভাইড করার চেষ্টা করি। অনলাইনেই দেখাতে পারেন, চেম্বার এই মুহূর্তে একটু ক্লোজ আছে, যদি মনে করেন অনলাইনে আপনি সেম পরিষেবাই পাবেন যেটা চেম্বারে এসে পেতেন, গোপনীয়তা মেনটেন করে। হ্যাঁ দেখুন, সর্বপ্রথম সাইকোলজিক্যাল সায়েন্সটা কি ভালোবাসা বা লাভ ডিলের ক্ষেত্রে দেখুন, কমিটমেন্ট ফোবিয়া। আগে সায়েন্স দিয়েই শুরু করা যাক। দেখুন, মস্তিষ্কের যে পুরনো ট্রমা, সেই ট্রমা অবশ্যই কিন্তু একটা অ্যালার্ট পাঠায়, অর্থাৎ সতর্ক সংকেত পাঠায়। অর্থাৎ কি, প্রেম মানেই বিপদ, সেখানে মন আপনাকে বলবে কিন্তু যে এইখান থেকে সরে যাও। ফলে সম্পর্ক শুরু হয় কিন্তু এগোতে চায় না। ধরুন আপনি রিলেশনশিপে এগোলেন, আগে একবার ঝাড় খেয়েছেন বা বিপদে পড়েছেন, সম্পর্ক টেকেনি, পরের বার আপনার মনে হচ্ছে একটু কিছু হয়েছে, একটু কোনো সেকেন্ড পার্টনারের সঙ্গে সমস্যা হয়েছে, ফার্স্ট পার্টনার তো কেটে গেছে, সেকেন্ড পার্টনারের সঙ্গে কোনো প্রবলেম হয়েছে, এবার আপনি ভয় পাচ্ছেন যদি এগোতে গেলে আবার আগের মতো হয়, তার চেয়ে ভাই আমি এগোবো না, এই রকম। দ্বিতীয় কি, মনোবিজ্ঞানে চার ধরনের অ্যাটাচমেন্ট আছে। এক হচ্ছে সিকিওর, যেটা স্বাভাবিক, একটা হচ্ছে অতিরিক্ত ভয়, ঠিক আছে, যেটা কি অতিরিক্ত ভয় থেকে রিলেশনশিপ আদৌ থাকবে তো, যদি আমি কন্টিনিউ না করতে পারি, যদি আমাদের কোনো সমস্যা হয় পরবর্তীকালে পরিবার মেনে না নেয়, প্রেমটাই ভেঙে গেল। এরপর কি অ্যাভয়েড করা, অর্থাৎ কি দূরে থাকা। সেখানে কি হয়, সম্পর্ক আপনার আটকে যাবে, অনেক দূরে আছেন, সেরকম কথা হয় না, দেখা হয় না, দেখা তো নাই হতে পারে। দেখুন অনেক বড় ডিস্টেন্স হলে একে অপরের থেকে অনেকটা দূরেই থাকবে, মানে আপনার বাসস্থান যদি একে অপরের থেকে দূরে হয় রেগুলার দেখা করা সম্ভব নয়, কিন্তু কথাও যদি তার সঙ্গে না হয় সম্পর্ক কিন্তু ওখানেই আটকে যাবে। যে কোনো সম্পর্কে জানবেন মিনিমাম কথাটুকু হওয়া কিন্তু খুবই দরকার। এরপর কি, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ডিসঅর্গানাইজড, মানে কি ভুল প্রেমে জড়ানো। এবং আরেকটা জিনিসও হয় কি, আপনি ভুল প্রেমে জড়িয়ে গেছেন, যে প্রেমটা আপনার কিন্তু হওয়া উচিত নয় সেরকম একটা প্রেমে জড়িয়ে গেছেন। সেখানে আমাদের সায়েন্সে কি বলে দেখুন, সায়েন্স ব্যাকগ্রাউন্ডে হরমোনাল রিজন, অর্থাৎ কি কম ডোপামাইন, যদি আমাদের শরীরে কম ডোপামাইন থাকে প্রেমের ক্ষেত্রে উত্তেজনা কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেক কম থাকবে। এবার যদি অক্সিটোসিন কমে যায় শরীরে বা কম থাকে, বন্ধন কিন্তু তৈরি হবে না, প্রপার ওয়েতে কিন্তু আপনি বন্ডিং করতে পারবেন না। এবং বেশি কর্টিসল, কর্টিসল হরমোন যদি বেড়ে যায়, আমি কি বললাম, কর্টিসল হরমোন যদি কারুর শরীরে বা হিউম্যান বডিতে বেড়ে যায়, প্রেম যখন করবেন আপনার কিন্তু ধীরে ধীরে স্ট্রেস বাড়বে। দেখবেন সাড়ে সাতি যদি চলে, শনি খুব নেগেটিভ হয়ে ওঠে, কর্টিসল হরমোন কিন্তু বেড়ে যায়, তখনই কিন্তু সাড়ে সাতিতে অনেক ক্ষেত্রে দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রেম কিন্তু কেটে যায়। কেন হয়? কর্টিসল হরমোন বেড়ে যায়। শনি কী করে, কর্টিসল হরমোনটাকে আমাদের হিউম্যান বডিতে বাড়িয়ে দিয়ে আমাদের মধ্যে কিন্তু একটা প্যানিক তৈরি করে, সেই প্যানিকটা থেকে আমরা বেরোতে পারি না, যার জন্য কিন্তু একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি, হতাশা থেকে শেষ অবধি সিদ্ধান্ত নিতে হয় কি এই প্রেমে আর থাকা উচিত না, কেটে বেরিয়ে যাব, ন্যাচারালি ব্রেকআপটা হয়ে যায়। অনেকের ক্ষেত্রে আবার এরকমও দেখেছি পেরেন্টসদের ব্রেকআপ, অর্থাৎ বাবা মা ব্রেকআপ হয়ে গেছে বা বাবা মার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং নেই, সেটা দেখলে আবার অবচেতন মনে একটা ভয় তৈরি হয়ে যায়। অনেকের ক্ষেত্রে এটাও হয় ওভার স্ট্রিক্ট ফ্যামিলি, মানে ভীষণ স্ট্রিক্ট, হ্যাঁ মানে কনজারভেটিভ ফ্যামিলি, প্রেম করতে দেবো না, আমার পছন্দের ছেলের সঙ্গে বিবাহ দেবো, একদম টাইমলি ঘরে ঢুকতে হবে, কার সঙ্গে মিশছিস, এরকম যদি ফ্যামিলি হয় সঠিক প্রেম হতে হতে গিয়েও হবে না। লক্ষ্য করে দেখবেন, কারণ সে তো ভয় পাবে যে আমি যে যাকে যার সঙ্গে রিলেশানে জড়াবো সে যদি মানে জড়াবার পরে যদি পরিবার থেকে অ্যাকসেপ্ট নয়, তার থেকে ভালো ভাই আমি সম্পর্কের মধ্যেই ঢুকবো না। এটাও একটা প্রবলেম। রেজাল্টটা কী হয় এইসবের, মানে একটা টোটাল সার্কেলের মধ্যে পড়ে আপনার রিলেশনশিপে কিন্তু দেরি হয়ে যায়। এটা হচ্ছে সায়েন্স থেকে বোঝা যায়। এবার আসছে আমি অ্যাস্ট্রোলজিক্যাল কোর লজিক, যেটি ভালোবাসা বা লাভ বা সম্পর্ক বা প্রেম দেরি করাতে কিন্তু ভীষণভাবে সহযোগিতা করে, দেরি করাতে সহযোগিতা করে, তাড়াতাড়ি হতে নয় কিন্তু, বা দ্রুত হতে নয় কিন্তু। আসুন জানবো। তার আগে বলবো, যারা যারা কনসালটেশন করাতে পারছেন না, মাত্র উনষাট টাকায় আমাদের চ্যানেলের মান্থলি মেম্বারশিপ নিতে পারেন। মাসে যে কোনো দুটি প্রশ্ন হোয়াটসঅ্যাপ করে জেনে যাবেন। এছাড়াও আপনাদের ভোটের ওপর বা আপনাদের মতামতের ওপর ভিত্তি করে আপনাদের জন্য স্পেশাল ভিডিও বানিয়ে দেওয়া হবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ তিথি, নক্ষত্র, পূজা পাঠের বিধি সেগুলো কিন্তু উল্লেখ করে দেবো এবং আপনারা যে সমস্ত জিনিস, যে সমস্ত পূজা পাঠের সংক্ষিপ্ত ভিডিও চাইছেন সেগুলোকেও প্রোভাইড করা হবে। এছাড়াও অন্যান্য ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু আপনাদের প্রোভাইড করা হবে। কোনো রকমের সমস্যা থাকলে সেটা জেনেও যেতে পারবেন হোয়াটসঅ্যাপ করে। তো যারা কনসালটেশন করাতে পারছেন না, প্রতি মাসে বা রেগুলার বেসিস আমাদের চ্যানেলে যোগাযোগ থাকার জন্য বা যোগাযোগ রাখার জন্য এটা করতে পারেন। যদি কেউ মেম্বারশিপ নেন অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবেন, সেই নাম্বারটা আমরা কিন্তু আমাদের অফিসিয়াল গ্রুপে তুলে ফেলবো এবং সে অনুযায়ী আপনাদেরকে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত করে নেবো। হ্যাঁ, প্রেম ও বিবাহে কোন গ্রহ বাধা দেয়? দেখুন, সর্বপ্রথম হচ্ছে সপ্তম ভাব। লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ সাত নম্বর যে ঘরটা পড়ছে সেটি হচ্ছে আপনার সপ্তম ঘর। সেই সপ্তম ঘর হচ্ছে রিলেশনশিপ, ম্যারেজ, রোমান্টিক পার্টনারশিপ, এগুলো কিন্তু সপ্তম ঘর থেকে দেখা হয়। এই সপ্তম ঘরে যদি কোনো অশুভ যোগ থাকে, অশুভ গ্রহ থাকে, নৈসর্গিক কোনো অশুভ গ্রহ থাকে, আপনি একটা কথা জেনে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে রিলেশনশিপ বা প্রেমের ক্ষেত্রে ভুল বা দেরি এবং প্রেমের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভাঙন হয়, সেটা বিবাহের আগে না হলেও বিবাহের পরেও কিন্তু কখনো কখনো দেখা গেছে। তবে বিবাহের পরের কথা আমি এখানে আসবো না, বিবাহের আগের কথাই হচ্ছে। দ্বিতীয় বলবো পঞ্চম ভাব। দেখুন, পঞ্চম ভাব হচ্ছে লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ পাঁচ নম্বর ঘরটা হচ্ছে আপনার পঞ্চম ঘর। সেটা কিন্তু পূর্বপূর্ণ কর্মফল। আপনার পাস্ট যে স্টোরি রয়েছে লাইফে, অতীত জীবন, সেখানে যদি কোনো পূর্বপূর্ণ কর্মফল থেকে থাকে তার এফেক্টটা এই জীবনে আপনার আসবে, সেটা হচ্ছে পঞ্চম ভাব। এবং পঞ্চম ভাব থেকে হায়ার এডুকেশান, সন্তান, সন্তান ভাগ্য, এছাড়াও হচ্ছে আপনার প্রেম, সম্পর্ক, হায়ার স্টাডি, সব কিছু কিন্তু দেখা হয়। তাহলে এবং আপনার মতি, আপনার বুদ্ধি সব কিছু কিন্তু পঞ্চম ভাব থেকে আসে। তাহলে পঞ্চম ভাব হচ্ছে আকর্ষণ, প্রেম, রোম্যান্স, এটা তো বোঝাই গেল। পঞ্চম ভাব যদি দুর্বল হয়, পঞ্চম ভাবে যদি অশুভ কোনো গ্রহ থাকে, অশুভ অবস্থানে বসে থাকে, সেই ব্যক্তির প্রেমে কখনো প্রবেশই ঘটবে না, মানে প্রেম অবধি সেটা যাবেই না। সম্পর্ক তৈরি হতে হতেই সম্পর্কটা শেষ হয়ে যাবে। লক্ষ্য করে দেখবেন পঞ্চমে রাহু, প্রেম তৈরি হলো, হঠাৎ করে তৈরি হতে হতেই সম্পর্কটা যেন শেষ হয়ে গেল, এরকম হয়। উদাহরণ দিচ্ছি। এবার হচ্ছে কি বলবো অষ্টম ভাব। লগ্নকে এক নম্বর ঘর ধরে আট নম্বর ঘরটা হচ্ছে পরিবর্তনশীল একটা ঘর, ট্রান্সফরমেশন হাউস, সেটা কিন্তু অদ্ভুত একটা ঘর।
সেখান থেকে কিন্তু ব্রেকআপ, ট্রমা, বিট্রে এটা কিন্তু হয়। এবং এখানে যদি নেগেটিভ কোনো প্ল্যানেট অবস্থান করে নেগেটিভভাবে, প্রেমে রিপিটেডলি আপনি পরের পর কিন্তু ধাক্কা খেতে থাকবেন। দ্বাদশ ঘর, দ্বাদশ ঘর হচ্ছে কি লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ বারো নম্বর ঘরটা হচ্ছে দ্বাদশ ঘর। সেখানে লুকোনো সম্পর্ক, অবৈধ কোনো সম্পর্ক, বিদেশ সংক্রান্ত কোনো বাধা যদি অশুভ যোগ হয়ে থাকে, এগুলো কিন্তু হয়। এবং দ্বাদশ ঘরে কিন্তু মুখ্য একটা ভূমিকা থাকে অনেক ক্ষেত্রে রিলেশনশিপ কাটার জন্য। প্ল্যানেটের ক্ষেত্রে হচ্ছে শুক্র, শুক্র যদি ড্যামেজ হয়ে যায় প্রেমে বিলম্ব হবে, পার্টনার সিলেকশন খারাপ হবে, সম্পর্ক রীতিমতোভাবে আপনার ড্রাই হয়ে যাবে। একটা সম্পর্ক মানে এটা কি, একটা আলাদা গ্রেভি থাকে, একটা রোম্যান্স থাকে, মানে একে অপরের সঙ্গে পরিচয় হলেই একটা চনমনে ভাব চলে আসে, মানে এক ঘন্টাও দেখা করলে, এরকম তো দেখেছেন আপনারা যারা প্রেম করেছেন এই ভিডিওটা শুনছেন, যখন প্রেম করতেন বা বিবাহ হয়ে গেছে তারাও শুনছেন, বা রিলেশনশিপে আছেন বা কারোর সঙ্গে যাবেন বলে ভাবছেন, এরকম তো হয়, আপনারা তো স্বীকার করবেন যে এক ঘন্টা দেখা হলো মানে কি আপনার পরে পাঁচ ঘন্টা ভালো হয়ে গেল। এটাই তো সম্পর্ক, মনটাই পুরো যেন ভালো হয়ে যাচ্ছে, মনে হয় সারাক্ষণ আরও পাঁচ ঘন্টাটা কেন তাড়াতাড়ি সময়টা শেষ হয়ে যাচ্ছে, আরও বেশিক্ষণ থাকলে ভালো হয়। এগুলো হচ্ছে মানে পুরো গ্রেভি থাকে এই সম্পর্কগুলোতে। কিন্তু শুক্র ড্যামেজ মানে কি, সম্পর্ক না যতই আপনি চেষ্টা করুন না কেন বেঁধে রাখার, সম্পর্ক ধীরে ধীরে কিন্তু ড্রাই হতে থাকবে। আচ্ছা, রাহু যদি ড্যামেজ থাকে, দেখুন রাহু এমন একটা প্ল্যানেট, আমি আগেও বলেছি এখনও বলছি, যে জিনিসটা আপনার নয় সেটার পেছনে আপনাকে দৌড় করাবে, আর যেটা আপনার পক্ষে যাওয়ার কথা সেখান থেকে কিন্তু কেতু আপনাকে কেটে দেবে। কেতুকে আমি এখানে আনবো না, কেতু আনলে অনেক বড় হয়ে যাবে, রাহুরটা ছোট করে বলি। রাহুর ভিডিওতেও আপনারা দেখেছেন যে আপনার যে জিনিসটি নয় আপনাকে সেদিকে দৌড় করিয়ে আপনাকে হতাশ করবে, এবং সেটা প্রেম বলে না সব ক্ষেত্রেই হয়। এটা প্রেমের ভিডিও বলে আমি দেখুন প্রেম নিয়ে আলোচনাটা করছি, তো এরকম কিন্তু প্রবলেম হয়। তো সেখানে রাহুর কারণে কিন্তু প্রেমের ক্ষেত্রে দেরি হয় বা ভুল পার্টনার চুজ করলে সমস্যা তো হবেই। এরপর আমরা জানবো, আপনাদেরও জানাবো যে প্ল্যানেট ওয়াইজ প্রেমে দেরির কারণটা কি। দেখুন শনি হচ্ছে প্রেমে দেরির সেভেন্টি পার্সেন্ট কারণ, এটা মনে রাখবেন। শনি যদি থাকে পঞ্চম বা পঞ্চম পতির সঙ্গে বা সপ্তম বা সপ্তম পতির সঙ্গে, প্রেম কিন্তু আপনার অনেক দেরি হবে। শনি মানেই তো ডিলে করাবে এবং আপনাকে প্রতিটা মুহূর্তে আলাদা আলাদা করে লেসন লার্ন করাবে। শুক্রের সঙ্গে যদি শনি যুক্ত হয়ে যায়, শুক্রের ওপর দৃষ্টি দিয়ে দেয়, কোনোভাবে প্রেমের ক্ষেত্রে কষ্ট হবে, প্লাস প্রেমে অনেক দেরি হবে এবং বয়স হয়ে যাওয়া পর্যন্ত সঠিক মানুষ চট করে আপনি কিন্তু পাবেন না, এই প্রবলেমটা কিন্তু হবে। রাহু তো বললাম। কেতু কি ইমোশনাল ক্ষেত্রে ডিট্যাচমেন্ট করাবে, প্রথম দিকে খুব ইনভলভ থাকবে, পরে সম্পর্ক কাটবে, আপনাকে আলাদা করবে, সব কিছু থেকে সেপারেট করবে, সেপারেট করে আপনি সিদ্ধান্ত নেবেন প্রেম আর আপনার জন্য নয়, আপনি রিলেশনশিপে থাকবেন না।
মঙ্গল কী করে? অতিরিক্ত অ্যাগ্রেশন, ইগো, রিলেশনশিপের ক্ষেত্রে অতিরিক্ত ফাইটিং একটা মেন্টালিটি তৈরি করে দেয় মঙ্গল। চন্দ্র কি? চন্দ্র যদি ড্যামেজ হয়ে যায়, ইমোশনালি আপনি ইনস্টেবিলিটি ফিল করবেন, মুড সুইং করতে থাকবে এবং প্রেম কিন্তু টিকতে থাকবে না। দেখুন, সব কিছু কিন্তু মনের ওপরই প্রভাব পড়ে, এটা তো মানেন, ভালো খারাপ যাই বলুন না কেন। সেখানে চন্দ্রই যদি নিজে আনস্টেবল হয়ে যায়, আপনার মুড সুইং করবে, আজ যাকে ভালো লাগবে কাল তাকে ভালো লাগবে না। এটা মূলত হয় চন্দ্র যদি রাহুর সঙ্গে কখনো থাকে, চন্দ্র যদি কেমদ্রুম যোগে থাকে, চন্দ্র যদি এমন নক্ষত্রে আছে সেই নক্ষত্র অধিপতিটা ষষ্ঠ অষ্টম দ্বাদশে আছে, চন্দ্র যদি কোনোভাবে এমন নক্ষত্রে আছে সেই নক্ষত্র অধিপতিটা নিচস্থ আছে বা পীড়িত আছে, এক্ষেত্রেই প্রবলেমগুলো কিন্তু সাধারণভাবে দেখা যায়। শুক্র দুর্বল তো বললামই, রিলেশনশিপের ক্ষেত্রে স্কিল কম হবে, রোমান্টিক বন্ডিং কম হবে। হরোস্কোপের কিছু কম্বিনেশন আছে, সেগুলো কিছুটা আমি বলে দিই, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, পঞ্চম ভাব তো প্রেমের ঘর আমি বললাম, সেটা যদি শনিযুক্ত হয়ে যায় প্রেমের ক্ষেত্রে দেরি হবে, রিলেশনশিপ যেরকম বললাম ড্রাই হবে, অর্থাৎ কি ভালোবাসাটা আসবে আফটার ম্যাচুরিটি, আপনাকে পুরো ধাক্কা মেরে মেরে ম্যাচিওর করে অনেক পরে কিন্তু ভালোবাসাটা আপনার মধ্যে নিয়ে আসবে। যদি সপ্তম ভাব শনিযুক্ত হয়, লেট ম্যারেজ তো হবেই, পার্টনার আসবে তিরিশ পঁয়ত্রিশের পরে, এটা মনে রাখবেন। এবং যে সম্পর্ক আপনি হয়তো কাউকে এরকমও দেখেছি যে অতীত থেকে চিনছেন, অনেক আগে থেকে অনেক সময় ধরে চিনছেন, ভাবেননি সম্পর্ক হবে, হঠাৎ তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল, তারপরে সেই ব্যক্তিকে আপনি অ্যাকসেপ্ট করলেন। মানে ভেবে দেখুন, আপনি তো চাইলে আগেও করতে পারতেন, কিন্তু সমস্ত জায়গায় শনি আপনাকে নাটা ঝামটা সমস্যার মধ্যে ফেলে শেষে ওইভাবে স্টেবিলিটি দিল। শুক্র শনির কম্বিনেশন তো বললাম, প্রেমে ক্রনিক ডিলে হবে, পার্টনার আনঅ্যাভেলেবেল হয়ে যাবে, মানে আপনি যাকে ভালোবাসছেন সে অলরেডি অন্য কাউকে ভালোবাসে বা অতীতে ঝাড় খেয়েছে, আপনাকে অ্যাকসেপ্ট করছে না, আপনাকে সেভাবে বন্ধুর চোখে দেখে, বন্ধুর থেকে এক ধাপ ওপরে গিয়ে ভালোবাসবে, সেই জায়গাটা আসছে না, এরম হয়। এবং অবশ্যই কিন্তু মনে রাখবেন, শুক্র শনি কানেকশান মানেই পাস্ট লাইফ কার্মা। আপনার পাস্ট লাইফ যে কার্মা আছে সে পাস্ট লাইফ কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভেট করে, সেই পাস্ট লাইফে থেকেও ওই পাস্ট লাইফ স্টোরি বা পাস্ট লাইফ থেকেও কিন্তু সমস্যাগুলো কিন্তু হয়। রাহু যদি সপ্তম ঘরে থাকে, বিবাহের ঘরে রং রিলেশনশিপ হবে, পঞ্চমে থাকলেও রং ভুল রিলেশনশিপ হবে, সেটা তো বললামই, চিটেড হতে পারেন। এবং কি হয়, রাহু যে রাহু হচ্ছে কি ইনোসেন্ট টাইপের প্ল্যানেট। রাহু কিন্তু খুব মানে এইভাবে ভাববেন, রাহু একটা ইনোসেন্ট প্ল্যানেট, আমি ঠিকই বলছি। ধরুন পঞ্চমে আছে, আপনি আগে কাউকে প্রথম দিকে বিশ্বাস করলেন প্রেমে গিয়ে, সেখান থেকে ঠকলেন এবং বারবার ঠকতে ঠকতে আপনার মধ্যে সাইকোলজিক্যালি ক্রিয়েট হয়ে গেল যে সমস্ত পার্টনার এরকম হবে, তাহলে আমি এবার চিট করা শুরু করব। তখন সে এরকম কিন্তু চিটিং করা শুরু করে, প্রেমের ক্ষেত্রে ফ্ল্যাট করা শুরু করে। এমন নয় যে প্রথম থেকেই সে ফ্ল্যাট করে, এটা নয়।
হঠাৎ করেই অ্যাট্রাকশান বাড়বে রাহু থাকলে পঞ্চমে এবং খুব কুইক ব্রেকআপ হবে, দেখবেন আপনারা। কেতু যদি পঞ্চমে থাকে কী হবে? একতরফা প্রেম হয়ে যাবে, থার্ড পার্টি ইনভলভমেন্টে প্রেম ভেঙে যায়, ইমোশনাল কনফিউশন হবে, সাডেন সম্পর্ক কিন্তু ব্রেক করে যাবে। কেতু দশায় এই প্রবলেম হয়, রাহুর দশাতেও প্রবলেম হয়। মঙ্গলের দোষ যদি থাকে, মাঙ্গলিক দোষও কিন্তু সম্পর্ক কেটে যেতে দেখেছি। রিলেশনশিপে একটা কনফ্লিক্ট চলে আসে, ফ্যামিলি একটা অপোজিশন হয়ে যায়। চন্দ্র যদি নিচস্থ থাকে সেক্ষেত্রেও হয় অতিরিক্ত ইনসিকিউরিটি, প্রেম টিকিয়ে রাখতে না পারা। শুক্র নিচস্থ হলে প্রেমের দেরির প্রধান যোগ আত্মসম্মানহীন প্রেম। শুক্র নিচস্থ হলে কী হবে? আপনার মধ্যে আত্মসম্মান কমে যাবে, মানে আপনার পার্টনার আপনাকে রীতিমতো খারাপ ব্যবহার করছে, পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, আপনি সব ভুলে তার কাছে আবার রিলেশনশিপের জন্য যাচ্ছেন যদি শুক্র নিচস্থ হয়। প্রেমের দেরির প্রধান কারণ, প্রধান মনে রাখবেন শুক্র নিচস্থ আছে তার জন্মছকে, প্রেমের স্টেবিলিটি পেতে ভীষণ দেরি হবে। আচ্ছা, আর একটা জিনিসও বলি, ষষ্ঠপতি বা ষষ্ঠেশ কানেক্টেড যদি হয় সপ্তমের সঙ্গে, রিলেশনশিপের কিন্তু অবস্ট্যাকেল চলে আসবে, ফ্যামিলির ক্ষেত্রে অনেক রকম ড্রামা হবে, কোর্ট কেস পর্যন্ত বিবাহে হতে পারে। শনির মহাদশা, রাহুর মহাদশা দীর্ঘভাবে প্রেম সংক্রান্ত বাধা ক্রিয়েট করে, টক্সিক পিপলের দিকে কিন্তু আকর্ষণ করায়, বিশেষ করে রাহুর মহাদশা। দেখুন, এগুলোর মূলত কারণ কি? Past life connection. Past life connection মানে কাউকে বিট্রে করেছেন অতীত জীবনে, ভালোবাসার অপব্যবহার করেছেন অতীত জীবনে, সব অতীত জীবন, কারুর বিবাহ ভেঙেছেন, কোনো পার্টনারকে চিট করেছেন, বা কোনো রকমের ম্যানিপুলেশন হয়েছিল আপনার অতীত জীবনের ভালোবাসায়, এইখান থেকে কিন্তু সমস্যাগুলো হয়। তো কোন কোন সাইন দেখে বোঝা যায় পাস্ট লাইফ ভালোবাসায় আপনি খুব খারাপ কর্ম করে এসেছেন? দেখুন, কেতু যদি সপ্তমে থাকে, রাহু যদি পঞ্চমে থাকে, শুক্র শনি যদি কানেকশান থাকে, চন্দ্র যদি কেমদ্রম যোগে থাকে, আপনাকে ধরে নিতে হবে অতীত জীবনে এমন কোনো অপকর্ম আপনার ছিল, সেই অপকর্মের ফলটা এই জীবনে আপনি সঙ্গে করে যখন আপনার জন্ম হয়েছে আপনি নিয়ে এসেছেন, এই কর্মফলটাকে কারেকশান করবেন বলে। দেখুন, অনেক কিছু তো সমস্যা বললাম, রেমেডিটা কী আছে খুব সহজভাবেই বলবো, জন্মছকটা স্টাডি করতে হবে। এটা আমি সব ভিডিওতেই বলি, জন্মছক ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে স্টাডি করুন এবং অবশ্যই কিন্তু মানসিকভাবে একটু নিজেকে স্টেবল করুন যে আপনার কি প্রয়োজন, আপনার জীবনে সমস্যা কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে। জ্যোতিষ বন্ধুকে জানবেন, জ্যোতিষ বন্ধুর কাছে যে কোন সময় আপনার সম্পর্ক তৈরি হতে পারে এবং সেই সম্পর্ক থাকবে কি না, কীরকম টাইপের পার্টনার আসতে পারে, তিনি ডিউরেশন বলবেন, ওই টাইমটা আপনি ফলো করবেন। এক্ষেত্রে সবার আগে যেটা দরকার, শুক্রের রেমিডি, শনির রেমিডি এবং রাহুর রেমিডি ভীষণভাবে করা প্রয়োজন। অবশ্যই জন্মছক বিচার করে, যদি জন্মছক বিচার করে আপনি না এগোন, আবার আপনি কিন্তু বিপদেই পড়ে যাবেন।
শুক্রবার দিন ঘরোয়া কিছু রেমেডি করতে পারেন, সাদা কিছু দান করতে পারেন, দুধ চাল দান করতে পারেন, গোলাপ ফুল দান করতে পারেন বা গোলাপ ফুল ঘরে এনে রাখতে পারেন। শনির ক্ষেত্রে এবং রাহুর ক্ষেত্রে চটজলদি অনেক মানে রেমেডি হয়, সেগুলো শুনতে ভালো লাগে, চট করে আমি এখানে দেবো না, কারণ সব রেমেডি সবার জন্য হয়ও না, এটা ইউনিভার্সাল সবার জন্য এরকম ব্যাপারটা নয়। ভিডিও সবার জন্য ইউনিভার্সাল হতে পারে, রেমেডিটা ইউনিভার্সাল কখনোই হবে না। আমি আপনাদের একটা কথা বলবো, জন্মছকটা বিচার করে দেখুন কোন প্ল্যানেটটা মেনলি আপনাকে ডিস্টার্ব করছে সম্পর্ক তৈরির ক্ষেত্রে, সেই প্ল্যানেটটার জন্য কি প্রতিকার করা যেতে পারে জ্যোতিষ বন্ধুর কাছ থেকে জেনে নিন এবং পয়েন্ট টু পয়েন্ট আপনাকে সাবজেক্ট ধরে এগোতে হবে যে আমার এই সমস্যা প্রেমের ক্ষেত্রে কোন প্ল্যানেটের জন্য হচ্ছে, সেটাকে আমি ঠিক করবো কীভাবে। অনেক সময় জ্যোতিষ বন্ধুর এই যে বলছে আমি শুক্র নিচস্থ, শুক্রের রেমেডি নাও করতে হতে পারে, অন্য কোনো প্ল্যানেটকে স্ট্রং করে দিল, ভালো কোনো যোগ ছিল, সেই করতে আপনার একটা প্রেম স্টেবল হয়ে গেল। দেখুন আপনি তো বুঝতে পারবেন না, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারই এটা বলতে পারবে, তার কাছে যান। এখনও বলবো অ্যাস্ট্রোলজি ফলস বা মিথ্যা কোনো সাবজেক্ট না, যারা মানে না তারা মানে না, কিন্তু অনেকেই এখন মানছে, তারা ফল পাচ্ছে বলে। আপনাকেও বলবো যদি সমস্যায় থেকে থাকেন জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে নিন, তিনি কিন্তু আপনাকে অনেক হেল্প করতে পারবেন। দেখুন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে আমি একটা কথা বলবো কি, নিউরোসায়েন্স এবং অ্যাস্ট্রোলজি যোগ করলে প্র্যাকটিক্যাল ট্রুথটাই কিন্তু চলে আসে। যেমন ভেনাস মানে শুক্র, ডোপামাইন এর সঙ্গে রোম্যান্স হরমোন, এটা যদি যোগ করা হয় তাহলে কিন্তু শুক্রকে ইন্ডিকেট করে, এবং চন্দ্র হচ্ছে ইমোশনাল ব্রেন অর্থাৎ কি লিম্বিক সিস্টেম। স্যাটার্ন কি বা শনি কি কর্টিসল হরমোন অর্থাৎ ডিসিপ্লিন, রাহু কি ওভার অ্যাক্টিভ ডোপামাইন ডিজায়ার, আপনার ডোপামাইন যেটা আছে রাহু সেটাকে বাড়িয়ে দেয়, রাহু অ্যাম্পলিফাই করে, ডোপামাইনটা অ্যাম্পলিফাই করে দেয়, আপনি ওটা না হলে থাকতে পারবেন না। দেখবেন এমন অনেক সম্পর্ক আছে আপনার আশপাশে সবাই বলছে এই সম্পর্কে আপনার যাওয়াটা ভুল, আপনি জোর করে সেদিকে এগিয়ে যাচ্ছেন, সবাই মিলে যেটা বারণ করে যে কোনো ক্ষেত্রে সেদিকে আপনি জোর করে এগিয়ে যাচ্ছেন, আপনি জানবেন ওই জিনিসটাই কিন্তু রাহু ডোপামাইন বাড়িয়ে আপনার ওপর করছে। আর একটা কথা ছোট্ট খুব ভালোভাবে বলি, মানে খুব ইন্টারেস্টিং, আপনার জীবনে যদি হয় একটা মানে হিউম্যান বডি হিসেবে চিন্তা করলে আরও ভালো ক্লিয়ার হবে, আপনার জীবনে রাহুকে দেখবেন যে ব্যক্তিটাকে কেউ পছন্দ করে না আপনি তাকে পছন্দ করেন, সে বা যে জিনিসটাকে কেউ ঠিক চাইছে না আপনি সেটাকে চাইছেন, সেটিই হচ্ছে কিন্তু রাহু। মনে রাখবেন এই জিনিসটা। আচ্ছা, প্রেমে দেরির প্রধান তিনটে কারণ কী কী পাওয়া গেল? সাইকোলজিক্যাল, প্ল্যানেটারি এবং কার্মিক। প্রেম সফল করতে যেটা প্রয়োজন সঠিক ব্যক্তি, সঠিক সময়, সঠিক কর্ম, সঠিক গ্রহের প্রতিকার এবং আশীর্বাদ। বন্ধুরা, প্রেমে দেরি মানেই প্রেম নেই এটা নয়, দুটো জিনিস হলেই প্রেম আসে, সময় আর সঠিক গ্রহের শক্তি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করবেন নতুন হলে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। নমস্কার।